আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে এই বৃষ্টি মেঘাচ্ছন্ন দিনে মোটামুটি কাজ কম, বেশি একটা নেই, তারপরেও আমি একটা চাকরি করি, হয়তো আপনারা জানেন, হয়তো জানেন না। আমি ছোট ট্রান্সপোর্টের চাকরি করি, তার পাশাপাশি আমি আরেকটা চাকরি করি। সেই চাকরিটা হলো ফেসবুকের। আমি ফেসবুকের একটা চাকরি করি বিনা বেতনে, বিনা বেতনে চাকরি করি। আর এই বেতন থেকে আমি কিছু আর্নিং করতে চাই, আর এই আর্নিংয়ের মাধ্যমে আপনাদের সাথে একসাথে চলতে চাই। তো মূল বিষয়টা হলো, আমি যেখানে চাকরি করি, খুবই অল্প বেতনে চাকরি করি। আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে, হালাল উপায়ে রুজি করতে আমি ছোটোখাটো চাকরি করি। আমার যতটুকু চেষ্টা, তার মধ্যে দিয়ে আমি চলতে চাই। আর এই ট্রান্সপোর্টের চাকরি অত একটা বেশি ভালো না, কারণ আপনাকে এখানে অনেক মিথ্যে কথা বলতে হয়, কিন্তু আমি এই মিথ্যে কথাটার মধ্যে নাই। কারণ কেন জানেন? 1000 টাকাও রুজি করে আপনি হালাল হচ্ছে না, কোটি টাকাও রুজি করে হালাল হচ্ছে না। আর আমি 500 টাকা বেতনে চাকরি করি, আমার এইগুলো নিয়ে টেনশন নেই, কারণ হারাম রুজির চিন্তা আমার ভিতরে নাই। কি কারণে? কারণ আমি হারাম রুজি খেতে চাই না। আমার কোটি টাকা থাকলেও আমাকে হয়তো যে কবরস্থানে রাখা হবে, হয়তো বা আমাকে কবর ছাড়াও আমাকে আমার নিঃশেষ হতে হবে, এমনটা আমি মনে করি। কারণ সবার ভাগ্যে কবর জোটে না। 3.5 হাত সবাই বলে, কিন্তু আমি মনে করি সবার ভাগ্যে একরকম না। যেমন অনেকের কোটি টাকা আছে, আমার অল্প টাকা আছে। অনেকে কোটি টাকার বেতনে চাকরি করে, আমি 500 টাকা বেতনে চাকরি করি। আচ্ছা, তাহলে তো এটার পরিবর্তন অবশ্যই। একটা বিষয় হলো, আপনার কোটি টাকা যারা আছে তারা কবরে যেতে পারতেছে, আবার যাদের কোটি টাকাও নেই তারা কবরে যেতে পারতেছে না, আবার যাদের কোটি টাকা আছে তারা কবরে যেতে পারতেছে না। কোথায় যাবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো দিন শেষে আপনি হালাল রুজি করতে গেলে বা হালাল উপার্জন করতে গেলে আপনাকে কষ্ট ভোগ করতে হবে। তবে তার পাশাপাশি যে চাকরিটার কথা বলছি, বিনা বেতনে চাকরি, এটার জন্য আপনাকে অনেক জ্ঞান অপচয় করতে হবে। বুদ্ধি খাটিয়ে কারো কাছে চাওয়া যাবে না। আর এই চাওয়া চাওয়ির জিনিসগুলা ফেসবুকে একবারেই নিষেধ আমি মনে করি। নিষেধ কি কারণে? কারণ আপনার ভিডিওগুলা যদি বা আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার ভিডিওগুলা দেখবেন। আর অনেকের ভিডিওই শেয়ার হয়, প্লাস আমার এখানে কেউ শেয়ার কম হয়, যেহেতু আমি নতুন, তাতে আমি কোনো কষ্ট মনে রাখি না। কী কারণে রাখি না? কারণ যেহেতু আমি নতুন, আমার নতুন যারা আমাকে অনেকে চেনে না বা টুকটাক হয়তো অনেক যারা আছেন তারা চেনেন, এই পরিবেশে আমি নিজেকে মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি।
মেইন কথা হলো, আমরা যারা কাজ করছি বা কাজ করতেছি, একটু ধৈর্য রাখবো ইনশাল্লাহ। হয়তো এখন শেয়ার আসবে না, কম আসবে। অনেকেই রিপ্লাই কমেন্টগুলো কিন্তু দিতে পারে না। যাদের 10,000, 12,000 কমেন্টস হয়ে যায়, তারা কি রিপ্লাই দিতে পারে? আসলে দিতে পারে না। প্রথম অবস্থায় আমি মনে করি 200 কমেন্ট আসার পরে অনেকে রিপ্লাই ব্যাক দিতে পারে না, বা আবার অনেকের 1000 হলেও দিতে পারে, যারা করে নিচ্ছে, একটু কাজটা সহজ করে নিচ্ছে, এভাবে হলে সহজ হয়ে যায়। তো মেনলি হলো আমরা কাজ করতে চাই সুন্দরভাবে, কাজগুলাকে সুন্দরভাবে যদি করতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো মানুষ দেখবে, আর আমাদের ভিডিওগুলো দেখলে আমরা কিছু আর্নিং করতে পারবো। তো যারা নতুন, তাদেরকে বলবো, কোনো গানের ভিডিও পোস্ট দিয়েন না নতুন অবস্থায়, এবং কোনো অন্যের ভিডিও আপলোড করবেন না। আমার একটা সুখবর আছে, পরবর্তী ভিডিওতে একটা বলবো, যদি আমি ওইটা সম্পূর্ণ করতে পারি তাহলে আপনাদের মাঝে এটা উপস্থাপন করব। এ পর্যন্ত আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।